একত্রিত করে এক জাতির রূপ দিয়েছিলেন। এই প্রচারের মাধ্যমে যুব সমাজকে আহ্বান জানানো যাচ্ছে তাতে তারা এক ভারত আত্মনির্ভর ভারত এর আদর্শকে নিজেদের দৈনন্দিন জীবনে সামাজিক কর্মকাণ্ডে ধারণ করার জন্য এটা মূল উদ্দেশ্য এই প্রোগ্রামে। ডিজিটাল পর্ব উদ্বোধন 6 অক্টোবর তারিখে মাননীয় কেন্দ্রীয় আমাদের যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী মনসুখ ভাই মান্ডবিয়া মাই ভারত পোর্টাল ডিজিটাল প্রচার অভিযানের শুভ উদ্বোধন করেন। এই পর্যায়ে একটি সোশ্যাল media রিল প্রতিযোগিতা, প্রবন্ধ লেখা প্রতিযোগিতা এবং সর্দার @150 ইয়ং লিডার প্রোগ্রাম অন্তর্ভুক্তি রয়েছে। এই প্রোগ্রামের অধীনে নির্বাচিত 150 জন বিজয়ী জাতীয় পদযাত্রায় অংশগ্রহণ করবেন। অর্থাৎ আমাদের রাজ্যে মাই ভারত পোর্টাল আপনারা সকলেই জানেন, আগে যেটা নেহেরু যুবকেন্দ্র নাম ছিল, এই মাই ভারত পোর্টালে যারা রেজিস্ট্রেশন করবে সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে বিভিন্ন প্রতিযোগিতা থেকে 150 জন যুবক যুবতী যারা সিলেকশন হবে, তারা জাতীয় স্তরে যে পদযাত্রা হবে সেখানে তারা অংশগ্রহণ করবে। এটা সর্দার @150 ইউনিটি মার্চ দেশব্যাপী নিম্নলিখিত পর্যায়ে অনুষ্ঠিত হবে, যেটা হচ্ছে জেলা স্তরে পদযাত্রা 31শে অক্টোবর থেকে 25 নভেম্বর 2025, অর্থাৎ 31 অক্টোবর থেকে 25 নভেম্বর এই বছর আমরা আয়োজন করব, যেটা আমাদের প্রত্যেকটা জেলাতে 8 থেকে 10 কিলোমিটার করে পদযাত্রা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা জেলায় আমরা 8 থেকে 10 কিলোমিটার পদযাত্রা অনুষ্ঠিত করব। আমাদের আগরতলাতে যেটা হবে ওয়েস্ট ডিস্ট্রিক্টে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, মুখ্যমন্ত্রী যেন থাকেন। বাকি যে পদযাত্রাগুলো হবে সেখানে আমাদের সাংসদরা, মন্ত্রীরা, বিধায়করা, অন্যান্য জনপ্রতিনিধি যারা আছেন তারাও সেখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এবং এই পদযাত্রার আগে আমরা প্রত্যেকটা স্কুল, কলেজ, সেখানে আমরা বিভিন্ন সেমিনারের মাধ্যমে সেখানে বিভিন্ন কুইজ কম্পিটিশন বা সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী নিয়ে বিভিন্ন অনুষ্ঠান, সেমিনার, কথা নাটক, এই ধরনের অনুষ্ঠানও সেখানে করা হবে। একই সঙ্গে যুব সমাজের মধ্যে নেশামুক্তি ভারত নির্মাণের জন্য তাদেরকে শপথ গ্রহণ করানো এবং বিভিন্ন প্রতিষ্ঠানে স্বদেশী মেলা, অর্থাৎ সেই সমস্ত আমাদের যে পদযাত্রা হবে সেই পদযাত্রার পাশাপাশি স্বদেশী মেলারও আয়োজন করার লক্ষ্য রয়েছে। সেখানে যেন আমরা স্বদেশী মেলা করতে পারি বা স্বদেশী যে জিনিস গ্রহণ করার জন্য মানুষকে মোটিভেট করা এবং স্বচ্ছ ভারত যে অভিযান সেটাও সেই অনুষ্ঠানে থাকবে আমাদের পদযাত্রার সঙ্গে সঙ্গে। পদযাত্রার সময় অংশগ্রহণকারীরা সর্দার প্যাটেলের মূর্তি বা প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য বা আমাদের দেশের যারা স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছে, যে সমস্ত স্ট্যাচু রয়েছে সেই পদযাত্রায় যেগুলো পড়বে সেখানে তাদেরকেও পুষ্পার্ঘ্য করার ব্যবস্থা থাকবে।
এবং এটা শেষ হওয়ার পর 26 নভেম্বর থেকে 6 ডিসেম্বর যেটা জাতীয় পদযাত্রা হবে, এই যেটা এর আগে বললাম সেটা আমাদের রাজ্য স্তরে যেটা হবে এবং আমাদের জেলায় যেটা হবে। এরপরে সেটা জাতীয় স্তরে পদযাত্রা হবে, যেখানে সর্দার বল্লভভাই প্যাটেল জন্মগ্রহণ করেছিলেন, কারামসদ যে জায়গা, সেখান থেকে ওনার যেখানে statue of unity যেটা বানানো হয়েছে, সেই 150 কিলোমিটার রাস্তা, সেখানে পদযাত্রা হবে। সারা দেশ থেকে আমাদের প্রত্যেকটা জেলার থেকে দুজন করে সামিল হবে এবং এইরকম সারা দেশ থেকে প্রত্যেক জেলার থেকে একসঙ্গে ওনার জন্মস্থলে গিয়ে সমবেত হবে। সেখান থেকে 150 কিলোমিটার পদযাত্রা করে যেখানে ওনার সবচেয়ে বড় মূর্তি স্থাপন করা হয়েছে, সেখানে সবাই সমবেত হবে। ওই পদযাত্রার পূর্ববর্তী পর্বে যাত্রাপথে প্রতিটি গ্রামে সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালিত হবে, যেখানে মাই bharat, NSS volunteers এবং আমাদের যুব নেতৃত্ব যারা রয়েছে তারা সেটাতে সামিল হবে। যাত্রাপথে 150টি স্টপে সর্দার প্যাটেলের জীবনী ও কর্ম নিয়ে প্রদর্শনী, ভারতের বহুত্ববাদী সংস্কৃতির উদযাপন অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই 150 কিলোমিটার রাস্তা যে পদযাত্রা হবে, সেই পদযাত্রায়ও স্থানে স্থানে বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন ওনার জীবনী নিয়ে প্রদর্শিত হবে। প্রতিদিন সন্ধ্যায় সর্দার গাথা অধিবেশন অনুষ্ঠিত হবে। সেখানেও বিশিষ্ট পণ্ডিতেরা সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী ও কৃতিত্বের কাহিনী বর্ণনা করবে। আমরা আমাদের